এই খারাপ ডাক্তার, আপনি কি অপারেশন করেছেন যে আমার পায়খানা রাস্তাতে প্রস্রাব বের হয় আর প্রস্রাবের রাস্তাতে পায়খানা বের হয়?
কি হয়েছে? My name is V I P doctor. আমার কাছে আসলে কোনো রোগীর জামিন নাই। V I P doctor.
Sir, পরিচয় দেয়া বাদ দেন, রোগী আশেপাশে আছে।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। My name is V I P doctor. আমি সব সময় ভালো থাকি। আপনি ভালো আছেন?
ডাক্তার সাহেব, আমিও ভালো আছি।
ওই মিয়া, ভালো আছেন তাহলে ডাক্তারের কাছে আসছেন কেন? যান, এখান থেকে চলে যান।
ডাক্তার সাহেব, সমস্যা তো আমার না, আমি তো রুগী নিয়ে আসছি, সমস্যা হলো ওর।
ও আচ্ছা, তাহলে আপনি এদিকে বসেন, আপনি এদিকে চেপে আসেন। এখন বলেন কি সমস্যা?
ডাক্তার সাহেব, কয়দিন থেকে আমার মাথা ঘুরে এবং বমি বমি ভাব হয়, এই জন্য আমি কিছু খেতে পারি না।
ও এই ব্যাপার, আচ্ছা বিষয়টা আমি দেখতেছি। এই অ্যাসিস্ট্যান্ট, মোবাইলটা বের করো তো। হ্যালো গুগল, মাথা ঘুরে বমি বমি আসে, এর কারণ কি, এর ওষুধ কি?
আরে স্যার, সাবধানে, রোগী তো শুনতে পারবে।
আরে ভাই, আপনার তো চাঁদ কপাল, আপনি মিষ্টি খাওয়ার ব্যবস্থা করেন, ভাবি তো প্রেগনেন্ট।
এই মিয়া, ভাবি মানে ওই তো আমার ছোট বোন।
ও বউ না বোন, কি হয়েছে? হয়েছে তো প্রেগনেন্ট, মিষ্টি কিন্তু আপনাকে খাওয়াতেই হবে।
এই ফালতু ডাক্তার, কথাবার্তা হুঁশ করে বলে। ওর তো এখনো বিয়ে হয়নি।
বিয়ে হয়নি তো আমি কি করব? আমার পরীক্ষা নিরীক্ষায় ধরা পড়ছে সে প্রেগনেন্ট।
এখন কিন্তু কানে বাজার তোর খাবেন। পরীক্ষা নিরীক্ষা মানে? এখনো তো আমার বোনের কোনো পরীক্ষা নিরীক্ষাই করলেন না, তাহলে আপনি কিভাবে বুঝলেন যে আমার বোন প্রেগনেন্ট?
এই মিয়া, আমাদেরকে কি মনে হয়? My name is V I P doctor. আমি চোখ দেখে বলতে পারি কার কি হয়েছে।
কি রে সোহাগী, ডাক্তার সব কি কয়? ঘটনা কি আসলে সত্যি?
হো ভাই, আমাদের গ্রামের হেলাল ভাই আছে না, ও আমাকে একদিন জোর করে চুমা খেয়েছিল।
এখন চুমা খাইলে প্রেগনেন্ট হয়ে যায়, কোন জামানা আলো রে ভাই। যাই হোক ডাক্তার সাহেব, এটা তো মান সম্মানের ব্যাপার। এটা আমাদের বাড়ির একমাত্র মেয়ে, এখনো তাকে বিয়ে দেই নাই। এ কথা যদি জানাজানি হয় তাহলে আমার বোনকে কেউ বিয়ে করবে না। ডাক্তার সাহেব, বাচ্চাটা নষ্ট করার ব্যবস্থা করেন, যত টাকা পয়সা লাগবে আমি দেবো।
এই তো এখন লাইনে আসছেন, আমার কাছে সব ব্যবস্থা আছে, কারণ আমি my name is V I P doctor. এই অ্যাসিস্ট্যান্ট, ইঞ্জেকশনটা দাও তো। আপনি এদিকে আসেন। আপনি ধরেন।
আহ!
ডাক্তার সাহেব, কাজ হবে তো?
কাজ হবে না মানে একশো একশো কাজ হবে। My name is V I P doctor.
আচ্ছা ডাক্তার সাহেব, আপনি আমাকে অনেক বড় বিপদ থেকে বাঁচাইলেন, আপনাকে ধন্যবাদ।
ডাক্তার সাহেব।
আরে আপনি বসছেন কেন? আমি কি আপনাকে বসতে বলছি? আমি কি আপনাকে দাঁড়াতে বলছি?
বসে থাকলেও দোষ, খাড়া থাকলেও দোষ।
আপনার নাম কি?
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম বলেন।
আরে আমার নামই সালাম।
ও আচ্ছা, আপনার কি সমস্যা বলেন।
কয়েকদিন থেকে আমার পেটে প্রচুর ব্যথা।
হ্যালো গুগল, কয়েকদিন থেকে অনেক পেট ব্যথা, হওয়ার কারণটা কি? আপনার তো কিডনির পাথর হয়েছে, অপারেশন করতে হবে।
ডাক্তার সাহেব, অপারেশন করতে কত টাকা লাগবে?
বেশি টাকা লাগবে না, এই ধরেন মাত্র পাঁচ লাখ টাকা।
অপারেশন করতে এত টাকা লাগবে কেন?
কারণ আপনার অপারেশনটা ভিআইপি ভাবে হবে।
অপারেশন আবার কি ভিআইপি ভাবে হয়? এটা কোন জামানায় এলাম রে ভাই? তাহলে অপারেশনটা করেন।
অ্যাসিস্ট্যান্ট, অপারেশন করার জন্য ব্যবস্থা করো তো। আপনার কি সমস্যা?
ডাক্তার সাহেব, খাইলে খিদে, ঘুমাইলে চোখে দেখি না।
সব মাথা যে কই থেকে আসে? এ পালাও, এ নেক্সট।
এই ফালতু ডাক্তার, আপনি কি অপারেশন করছেন যে আমার পায়খানার রাস্তাতে প্রস্রাব বের হয় না, আমি প্রস্রাবের রাস্তাতে পায়খানা বের হয়?
কি হয়েছে?
আর এখন কি করবেন?
তাহলে এখন কি করবে? চলো পালাই।